Hello everyone, good morning. চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। দেখো এখন বাজে পাঁচটা সাতাশ, মানে সাড়ে পাঁচটা কিন্তু বাজেনি, এখনও তিন মিনিট বাকি। আজকে হচ্ছে শনিবার, আর আজকে একটু তবুও আধ ঘন্টার মতো দেরি করেই উঠলাম বিছানা থেকে, কারণ সোনুর আজকে স্কুল তো বন্ধ। আর এদিকে দেখো দেখি বৃষ্টি হচ্ছে ঘুম থেকে উঠেই। তো তারপরে রান্না করে এসে যা থালা বাসনগুলো ছিল কয়েকটা, তো সেগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর প্রচণ্ড ঘুম চোখে, সত্যি কী বলবো, যতই আধ ঘন্টা দেরি করে উঠি না কেন তবুও ঘুম যেন ছাড়তেই চায় না, যতক্ষণ তো না চোখ মুখে জল দিচ্ছি। তো আমি আগে না এই বাসি কাজগুলো মানে যা ধোয়াধুয়ি থাকে সেগুলো করি, তারপরেই হচ্ছে চোখে মুখে জল দিই, নাহলে না মানে মনে হয় কি দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে। মানে মেন যে কাজগুলো সেগুলো আগে করে নিই, মানে ঘরের কাজগুলো, তারপরে চোখে মুখে জল দিয়ে বাইরের কাজগুলো করতে যাই। তো দেখো এদিকে হচ্ছে চোখ মুখে জল দেওয়ার পরে একটু শান্তি লাগছে। আর এদিকে অনেক কিছু ধোয়া ধুয়ে আছে, সাথে সোনুর ব্যাগটা আগের দিন স্কুলে গিয়ে ওর টিফিন ফেলেছে, তো সেটা ধুতে হবে। আর এদিকে দেখো এখন আমার কিন্তু স্নান হয়ে গেছে, গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি, পুজো দেবো। যেহেতু আজকে উল্টো রাত, তো ভাবলাম আজকে তো সোনুর স্কুলটাও বন্ধ, তো পুজোটা আমিই দিই। তো বৃহস্পতিবার দিন দিয়েছিলাম আমি, শুক্রবার দিন দিয়েছিল সোনুর বাবা, আজকে হচ্ছে শনিবার, তো ভাবছি আজকে পুজোটা আমিই দিই। তো এর জন্য গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি, যদিও এটা আমাদের বাড়ির গাছ না, পাশের বাড়ির গাছ। তো এই গাছটা হচ্ছে আমাদের, আর এই গাছে প্রথম প্রথম খুব ফুল ফুটতো, কিন্তু এখন সেভাবে ফুটছে না। তো এই যে আমাদের ছোট্ট ছোট্ট সাদা ফুলগুলো, এগুলো কিন্তু প্রায় ভালোই ফোটে। তো এত ছোটো ছোটো ফুল না, এর জন্য অত তুলতে ইচ্ছে করে না। তো যতটুকু ফুল হয়েছে হয়ে যাবে আর কি। আর এই তুলসী পাতাগুলো তুলে নিচ্ছি। আর দেখো স্নান টান করে এখন কত ভালো লাগছে, শান্তি লাগছে। তো এখন চলে এলাম ঠাকুর ঘরে, তো পুজো দিচ্ছি। তো দেখো এদিকে আমার হচ্ছে পুজো কিন্তু হয়ে গেছে। আর এত পিঁপড়ে যে কই থেকে আসে ঠাকুর ঘরে ভগবানই জানে। আর পুজো করে এসে দেখি মেয়ের কাণ্ড, ওই দেখো টুলের উপরে উঠে ব্রাশ কলগেট পেরে নিচ্ছে, আবার দেখো দাঁতও ঘষছে। এদিকে সোনুর বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু বিছানাটার কি অবস্থা একটু ঠিকও করেনি। আর এই দেখো হোম থিয়েটার বাজিয়েছে সকাল সকাল। তো যাই হোক, আমি এখন দেখি আগে বিছানাটা ঠিক করি, কারণ বিছানা যদি এরকম এলোমেলো থাকে আমার একদম ভালো লাগে না। তো এদিকে দেখো সোনু ব্রাশ করছে ঠিক আছে, আর ফেনাগুলো ওরকম সিঁড়ির মধ্যে ফেলে দিয়েছে। তো বিছানা টিছানা সব ঠিকঠাক করা হয়ে গেল। এখন এই ঘরে এসে দেখি দেখো আর একটা কাণ্ড, যে কি হনুমানের মতো করছে না। এই দেখো আমগুলো পচে যাচ্ছে, এত খারাপ লাগছিল এই বছর, মানে সব থেকে খারাপ আম যে সেদিন আমি এনেছি, এত মানে বাজে খেতে কি বলবো।
তো এদিকে দেখো সোনুর বাবার কাঁঠাল ছুলছে, মানে হচ্ছে আমাদের ওই বাড়িতে মিস্ত্রি দাদা আছে, সেই দাদা ওকে আগের দিন দিয়েছে। আর কি মানে খুশি কাঁঠাল খাবে, কিন্তু বেচারা কাঁঠালটা মানে ভেঙে দেখে ভিতরে মানে খুব একটা বেশি ভালো না, শুধু হাতে গোনা ওই পাঁচ ছটা ভালো পেয়েছে, আর বাদ বাকি সব যেন কেমন ছিল। তো এদিকে আবার আমি হচ্ছে আম ছুলেছি। আজকে সকাল সকাল কোনো ভাত খাওয়া দাওয়া নেই, আম মুড়ি খাবো, আর ও তো আম মুড়ি কাঁঠাল দিয়ে খাবে। তারপরে আমি হচ্ছে রান্না বসিয়েছি, রান্না করছি এদিকে ডাল আর ওদিকে একটা চচ্চড়ি টাইপের বানাবো। তো এই একটা জিনিস যেটা আমি ছোটবেলায় সেভাবে মানে বসে দেখিনি কোনোদিনও মাকে এই জিনিসটা করতে, কিন্তু মানে চোখে কখনো পড়েছে এই জিনিসটা। তো এই জিনিসটা আমিও ট্রাই করছি, সেটা হচ্ছে কড়াই যাতে ধুতে না হয় এর জন্য। এই দেখো, তো আমি যদি ওইখানে সোমবারটা দিতাম তাহলে কিন্তু ওই কড়াইটা আমাকে ধুতে হতো, তারপরে আবার আমাকে রান্না করতে হতো। তো আমি এর জন্য সব মশলা মানে যে পেঁয়াজ টিয়াজ এখানেই সব সম্বার দিয়ে ওটা উঠিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম, তাতে আমার এই কড়াইটা ধুতে হলো না। তো দুটো কড়াইয়ে দু রকমের রান্না হচ্ছে, কত বুদ্ধি দেখছে মাথায়। তো এইটা কিন্তু আমি মায়ের কাছ থেকেই শিখেছি। আগে ভাবতাম এটা কেন করে, তো এখন বুঝলাম ও জিনিসটা কেন করে, অনেক কিন্তু সুবিধা হয় এরকম করাতে। তো যাই হোক, আজকে তো হচ্ছে উল্টো রথ, এর জন্য মাছ টাছ খাইনি ঠিকই, কিন্তু পেঁয়াজ রসুন টসুন খাচ্ছি, কারণ আগের দিন শুক্রবার ছিল একদম নিরামিষ ছিল, আজকে এর জন্য এগুলো একটু না খেলে ভালো লাগবে না আর। আর এদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু ডালটা নামিয়ে নেব। আর এদিকে আমার ওই যে ভাজাটা এখনো হচ্ছেই, এখনো হয়নি। তো ওদিকে কিন্তু আমার বেসিনে অনেক থালা বাসন ছিল, সকালে জাম মুড়ি খেয়েছি, সেগুলো ধুইনি, শরীরে আলসি লেগে গেছে বলেই। তো এখন সব এই যে ধুয়ে নিচ্ছি। অন্যদিন কিন্তু একটা করে খাই মানে জিনিসে আর একটা করে ধুই, কিন্তু আজকে সব জমিয়েছি। আমারই বেশি অসুবিধা হচ্ছিলো এতগুলো জিনিস এখানে মানে কম জায়গাতে রাখতে না খুব অসুবিধা হয়। কিন্তু ওই যে কী করবো বলো, ভাবছি মেয়ের তো আজকে স্কুল নেই, তো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তেই করি। তো এই একটা ব্যাপার, মেয়ের স্কুল থাকলে কাজগুলো তাড়াতাড়ি করে হয়, কিন্তু স্কুল না থাকলে আমার একটু ঢিলে ঢিলে ভাব চলে আসে শরীরের মধ্যে। তো এদিকে কিন্তু আমার দেখো থালা বাসন মানে মোটামুটি ধোয়া হয়ে গেছে। আর ওদিকে সোনু কী করছে বলো তো, ওদিকে সোনু আরামসে টিভি দেখছিল, যেহেতু সপ্তাহে মানে পাঁচটা দিন তো দেখতেই পারে না, এই জন্য দুটো দিন দেখে মন ভরিয়ে নেয়। আর যখন টিভি দেখে তখন চোখটা একদম কি বলবো, চোখের পাতা তো ফেলবেই না। আমি রান্না করছি কম, কিন্তু ওর কথা ভাবছি বেশি, ডাকছি বারবার, সোনু কি করছিস কি করছিস, গিয়ে গিয়ে বারবার দেখছি হাঁ করে টিভি দেখছে জানো। আর এই যে আমার থালা বাসন ধোয়া শেষ, এখন হচ্ছে এইখানে জায়গাটা একটু পরিষ্কার করে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। শুধু দেখো ভাবটা, এই যে দেখো কিভাবে বসে বসে টিভি দেখছে। আর এদিকে দেখো জামাকাপড়গুলো এখনো মেলে দেওয়া হয়নি, শুধু ঝুলিয়ে রেখেছি, জল ঝাড়তে দিয়েছি। আর এদিকে রান্নাটা মোটামুটি শেষ, এরপরে হচ্ছে সোনাকে স্নান করিয়ে দিই, এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করবো। ব্যাস আজকে সারাদিনের কাজকর্ম শেষ। ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।